সাঁঝের বেলায় আসবি আমার ঘরে গো, উঁধি পিঠা খাওয়াবো তরে। সাঁঝের বেলায় আসবি আমার ঘরে গো,
তারপরে
উঁধি পিঠা খাওয়াবো তরে গো।
সাঁঝের বেলায় আসবি আমার ঘরে গো।
চিনহাই দেলি মায়ে হামর, চিনহাই দেলি মায়ে হামর জেঠি কাকি, কুড়মালি গো হামর মায়ে ভাখি।
যে গানটা, তো কেউ কি তোমাকে কি দুঃখ দিয়েছিল?
হুম। ও দুগ দেলে মকে মই ভুল বকে সে তোকে দুগ দেলে মকে,
দুঃখ দেলে মকে, দুঃখ দেলে মকে।
মই ভুল বকে সে তোকে দুগ দেলে মকে।
তো সব ফাইনালি গাইস, আমি মহিতোষ, আর আমার কিন্তু নাই কোনো দোষ, আর আছে একটু ইউটিউবার বনবার জোশ। তো এই যে তোমাদের ভালোবাসায় ঘরে থাকতে না পারে আজকে যাকে আমরা নিয়ে এসেছি তোমাদেরকে দেখাবার জন্যে, দেখে নিয়ে তো অবশ্যই চিনতে পারছো, যদি চিনতে না পারছো তো দাদার মুখ থেকে আমরা নাম পরিচয় সব কিছুই আমরা জেনে নিব। তো দাদা, তোমার সব থেকে প্রথমে আমার পাবলিককে নাম এবং পরিচয় ঠিকানাটা একটু বলে দাও।
হুম। হুম। নমস্কার, আমি Rajdoot Mahato, গ্রাম হচ্ছে আমার হেঁটজাড়ি, থানা আড়সা, জেলা পুরুলিয়া।
তো যাই হোক, তো দাদার মুখ থেকে তো তোমরা শুনলে যে দাদার পরিচয়। তো আমার পাবলিকে বলে কি, প্রথমে যে ভিডিওটা স্টার্ট করবে তো আমাদের মনটাকে মাতাতে হবে, বুঝলে না?
হুম। আচ্ছা আচ্ছা।
তো মাতাবার জন্য যে একটা ওষুধ পাওয়াই না, তো সেই ওষুধটা এখন আমাদের চাই।
হুম।
তোমার একটা কিছুদিন ধরে দেখছি আমি ইনস্টাগ্রামে গানটা খুবই ভাইরাল হয়ে যাচ্ছে। যাই হোক, তো দাদার মুখ থেকে আমরা সব থেকে প্রথমে পাবলিকের যে মন মাতানো একটা ওষুধ, সেই ওষুধটা আগে আমরা দাদার কাছ থেকে নিয়ে নিব, তারপরেই আমরা ভিডিওটা শুরু করব।
কোনটা? হুম হুম।
তো দাদা, আমার পাবলিককে একটু ওষুধটা দিয়ে দাও।
একদম একদম। ব্যাপারটা হচ্ছে যেটা তুমি বললে আর কি, উম, যেটা এখন ভাইরাল বললে, দাঁড়ানো বাগাল ছড়া তোকে দিব দুটা গড় গড়ে, এটা সত্যি।
হুম হুম
মানে আমি যখন প্রথম শুরু যখন করি, শুরু শুরুর দিকটাই অতটা এই সম্বন্ধে জ্ঞান ছিল না, সেই সময়তে সেই সময় এসব এই এই গানটা করেছিলি আর কি।
আচ্ছা, যাই হোক,
কালীপদ পান্ডা তার এই লেখা ছিল। তো ঠিক আছে, এটা আমাদের বাস্তব যে চিত্র, সেই চিত্রটাকেই তুলে ধরেছিল। আমি এক কলি বলার চেষ্টা করছি। দাঁড়ানো বাগাল ছড়া তোকে দিব দুটা গড় গোড়া, দাঁড়ানো বাগাল ছড়া, তোকে দিব দুটা গড় গোড়া, সাঁঝের বেলায় আসবি আমার ঘরে গো, উঁধি পিঠা খাওয়াবো তরে, সাঁঝের বেলায় আসবি আমার ঘরে গো,
তারপরে
উঁধি পিঠা খাওয়াবো তরে গো, উঁধি পিঠা খাওয়াবো তরে। এরকম ছিল আর কি।
তো যাই হোক, যখন দাদা গানটা স্টার্টিংটা করলো না, তখন আমার কি বলবো মানে চিন্তাটা ছিল না যে এই গানটার মধ্যেই এই গানটা আছে যে।
হুম
তো ওই যে প্রথম মানে তারপরে যেটা উঁধি পিঠা খাওয়াবো, সেই জায়গাটা থেকে আমার ইনস্টাগ্রামে গানটা শুনেছিলি।
হুম
তো যাই হোক, দাদাকে দাদার কাছে আসা হইলো তোমাদের ভালোবাসায়, তো সে গানটাও শোনা হইলো।
আচ্ছা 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 আচ্ছা।
তো আরো বিশেষ কিছু আমরা ঝুমরও শুনে নিব।
একদম একদম।
তো দাদা, সব থেকে গান ঝুমর তো হবে কি, তো যেটা সব থেকে আমাদের প্রিয়জন সেইটা আগে আমরা প্রথম জানবো, তারপরে সবকিছু আমরা জানবো।
হুম
তো এই যে গান ঝুমুর, এই লাইনটা কতদিন ধরে তুমি কাজ করছো?
হুম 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 ঝুমুর জগতে তো ছোট থেকেই যুক্ত আছি, আহ, কিন্তু <clears throat> ছোট থেকেই তো আর স্টেজ প্রোগ্রাম করতে পারি নাই।
আচ্ছা। হুম।
ব্যাপার হচ্ছে টানটা আমার ছোট থেকেই ছিল যে এটার প্রতি আমি আহ, আমার ইচ্ছা ছিল আমি এটার জানবো, শিখবো, করব।
আচ্ছা। শিখবো।
তো আমি মোটামুটি দু হাজার এগারো সাল থেকে স্টেজ প্রোগ্রাম মানে স্টেজে পারফরমেন্স করতে শুরু করেছি।
আচ্ছা।
তার আগে থেকেও হোস্টেলে আমি গান বাজনা করতি, কিন্তু এইরকমভাবে কোনো প্রভাব ছিল না এবং সেরকম পাতিও নাই, দু একটা রকম বলতি আর কি,
হুম। মানে তখন টুকুটুকু হইতো,
টুকুটুকু করতি, মোট কথা যুক্ত ছিলি। কিন্তু আমি দু হাজার এগারো সাল থেকে স্টেজ প্রোগ্রাম প্রথম শুরু করি।
যুক্ত ছিলে তো আগে থেকে শুরু করলে। তো প্রথমেই কি স্টেজ প্রোগ্রাম করেছিলে নো স্টুডিওতে মানে গান করেছিলে?
না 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 না, স্টুডিওতে কোনো নাই, আমি স্টেজ প্রোগ্রামে প্রথম, স্টুডিও আমার।
সব সর্বপ্রথম স্টেজ প্রোগ্রাম।
হ্যাঁ, স্টেজ প্রোগ্রাম।
তারপরে যে সব থেকে প্রথম যে তুমি স্টেজ প্রোগ্রাম করলে, তো কোন জায়গায় করেছিলে মনে আছে কি?
হুম। ওইটা সম্ভবত ওই হুড়া থানার দিকেই কোনো গ্রাম ছিল, ওই সঠিকটা বলতে পারবো না।
আচ্ছা আচ্ছা, মানে গ্রামটা মনে নাই। যাই হোক, অনেক দিনের ব্যাপার, সেই দু হাজার এগারো সাল।
না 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 না, অনেক দিনের ব্যাপার। দু হাজার এগারো সালে তো আমার প্রথম আমি করেছিলি স্টেজ প্রোগ্রাম।
তাহলে যখন প্রথমে তুমি স্টেজ প্রোগ্রামটা করেছিলে, কার সঙ্গে যাইছিলে?
হুম। আমাদের এই টিমের সাথে গেছিলি, আমাদের মানভূম আদিবাসী ঝুমুর কবি ও শিল্পী সংঘ, আহ, যে আমাদের পার্টির নাম আছে, ওস্তাদ ভোলানাথ মাহাতো।
আচ্ছা আচ্ছা, তাহলে কি তখন কি বাবার সঙ্গে যাওয়া হয়েছিল?
বাবার সাথে যাওয়া হয়েছিল এবং তখনের আহ, কি ছিল, তখন এই যে এখন মেয়ে ছেলের যে টিমগুলা, যেগুলা ঝুমুর টিম হচ্ছে, তখন এত কিন্তু মেয়ে ছেলের টিমের প্রভাবটা ছিল না।
হুম। আচ্ছা। ছিল না।
তখন কি হইতো যে আমরা ছেলেকেই ছেলেকেই মেয়ে বানিয়ে মানে করা বানাইখন আমরা ওই নৃত্য পরিবেশন করা হইতো।
হুম। মানে করা হতো প্রোগ্রামটা।
সেই তখন পোশাক তোশাক দিয়ে এখন নৃত্য পরিবেশন হইতো, বুঝলে?
হুম।
মানে ছৌ নাচের মতন, যারা রসিক যারা রসিক সময়তো ওরা, হ্যাঁ
মানে ছৌ নাচের মতো। এখন এখন যেটা ছৌ নাচের দেখতে পাওয়া যায়,
পাওয়া যায় সেই রকমই তখন ছিল। পোশাক তোশাক পুরা একদম মুখে তুখে মেকআপ টেকআপ করে নিখুন, ওইটা করে নিখুন আমরা নৃত্য পরিবেশন করতি।
মেকআপ ফেকআপ করে।
তখন কি হইতো, বাবা প্রথম ওই <clears throat> পোশাক তোশাক করে কোন ই করতো, একবার সময় তো সকাল দিকটা আমি চান্স লিতি, সকাল সকাল।
হুম। হুম। আচ্ছা, সকাল সকাল।
সেই তখন বাবার পোশাক ওই খোলাগুলা পরে চেঞ্জ করতো, দুবারের রিহাইস স্টেপটাই চেঞ্জ করতো, সেই পোশাকগুলো আমি পরে গান বল এন্ট্রি করতে হইলে।
হুম। আচ্ছা। আবার এন্ট্রি। যাই হোক, যে প্রথম যে স্টেজটা তুমি যাইছিলে, সেই স্টেজটায় তোমার মানে প্রতি ভালোবাসাটা পাবলিকের কিরকম ছিল?
হ্যাঁ হ্যাঁ। আমার প্রতি সেই সময় দেখো, আমি তখন যেমনি পারতি মানুষের যে একটা উৎসাহ পাতি আর কি, যে না যেমনি হোক করছে বলছে, আর মানুষকে ভালো মানে যতটুকু বুঝাতে পারতেছিলি জানি নাই কেমন হইতেছিল, কিন্তু পাবলিকের দিকে ফুল ভালো সাপোর্ট পাতেছিলি এবং ওইখান থেকে আমার আরো ভালোবাসাটা আরো বাড়ে যে না এটা প্রতি আমাকে অনেক লোকে সহানুভূতিশীল দিচ্ছে, আমি আগ্রহ পাচ্ছি, ফিডব্যাক পাতিছিলি ভালো।
হুম। হ্যাঁ। তারপরে এখন ওই মানে তখন থেকেই মানে একদম কন্টিনিউ ভাবে এই দিকটায় কাজ করা হলো।
তারপরেই হ্যাঁ ধীরে ধীরে করতে করতে হুম হুম একদম একদম কন্টিনিউ ভাবে তখন থেকে কন্টিনিউ।
তাইলে যখন তুমি প্রথমে সর্বপ্রথম যখন দু হাজার এগারো সালে তুমি স্টেজ প্রোগ্রাম করেছো, তার আগে কি করতে?
হুম হুম হুম। তার আগে পড়াশোনা করছি শালগ্রাম ডিসিএম বিদ্যা মন্দিরে, এবং হস্টেলে যখন ছিলি তখন হস্টেলে যে ছোট ছোট যে প্রোগ্রামগুলো হইতেছিল আর কি, সেগুলো সেগুলোর দিক থেকে পার্টিসিপেট করতেছিলি।
তো আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা।
প্রথম আমার দাদাও গান করতেছিল বুঝলে হস্টেলে, এবং দুজনেই আমরা কম্পিটিশন করতেছিলি।
আচ্ছা। আচ্ছা আচ্ছা। তাহলে কি একসাথে দুজনাই পড়তেছিলে নাকি?
ও আমার থেকে সিনিয়র ওরে, এবং ও একে একে স্কুলে একে স্কুলে পড়তেছিলি, একে স্কুলে পড়তেছিলি, সেখানে আমরা ওই পার্টিসিপেট করতেছিলি।
হুম। না মানে একটা স্কুলেই পড়তেছিলে। যাই হোক। কম্পিটিশন।
কম্পিটিশনের ঝুমুর হইতেছিল, আমরা ঝুমুরের নাম দিতেছিলি, কেউ কবিতায় নাম দিছে, হ্যাঁ যে যেমন পাচ্ছে প্রোগ্রামে।
আচ্ছা। হুম, স্কুলে, স্কুলের প্রোগ্রামে। যাই হোক, সেই সময়টা যখন স্কুলের প্রোগ্রামে যখন তুমি নাম টাম দিতে, তখন যে মাস্টারও তো শুনতো তোমার ঝুমুর কিংবা গান করা, তো মাস্টারদের কাছ থেকে রিয়াকশনটা কিরকম পাইতে?
হুম হ্যাঁ শুনতো, হুম শুনতো। মাস্টাররা তো জানতে হয়, স্যাররা জানতে হয় যে আমি কোন পরিবার থেকে বিলং করছি, ফলে মাস্টারদের পুরা ভালোবাসাই ছিল, ফুল সাপোর্ট ছিল যে ঠিক আছে তুই এটা করছিস আরো আগে বাড়, এটাই আমাদের চাই।
আচ্ছা।
মাস্টার আমাকে সবসময় সাপোর্ট করতো।
আচ্ছা, মানে মাস্টারও জানতো যে এই ছেলেটার বাবা কি করে বলে দিয়ে।
হ্যাঁ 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 একদম একদম একদম।
তো তখন যখন ওইগুলা সব জানা হয়ে গেল, তারপরে ওই জায়গাটায় ফার্স্ট মানে যখন প্রোগ্রামটায় তুমি উঠেছিলে প্রথমবারে, তখন ওই যে স্কুলের বন্ধু বান্ধব তারা কি বলতো তোমার?
হুম হুম হুম।
তারা কি বলবে, তারা মানে স্টেজের দেখো, কোনো স্টেজে যদি একটা তুমি পারফরমেন্স করছো, ওইখানে তোমাকে কি বলবো মানে হ্যাঁ মানে একটা নিজের মধ্যে না না, ঠিক আছে এটা আমার বন্ধু আমার বন্ধু ঠিক আছে এরকম।
হুম। না এমনিও তো বন্ধু থাকে যে যাই হোক তোমার করলে কিংবা তুমি করার পরে যখন নামলে না তুমি ভালো করলিস না, এমন কি কথা শুনতে হয়েছিল ওই প্রোগ্রামটা থেকে নিচে নামার পরে?
হ্যাঁ। দেখো সেই সম্বন্ধে তখন তখন তো আমাদেরকে অত ইয়ে করতেছিল না যে আমাদেরকে আমি না পারলেও সেটাকে মানুষ আমাকে ভালো ইয়ে করেছে সেই সময়টাই।
যাই
যদি নাই হয়েছে জিনিসটা আমার খারাপই হয়েছে, তবু বলছে না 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 আমি যে স্টেজে উঠেছি সেটাই বড় কথা।
হুম তাও মানে হুম বড় কথা।
হ্যাঁ, আমাকে ওইভাবে ওরাও সাপোর্ট করেছে যে না না, ঠিক আছে সব ঠিক আছে, ধীরে ধীরেই করে হবে। ওইরকম কথা তখন শুনতে নাই হয়নি।
ধীরে ধীরে করে একবারে তো কারো হবে নাই। তো যাই হোক, আমরা তো অনেকেই কথা বললি, আর কথার মাঝে মাঝে গান, সেটাই তো ইন্টারভিউ, না হলে আমাদের পাবলিকের মনটা ভিডিওটা ছাইড়ে চলে যাবে।
হুম হুম একদম গোটাই ডিউ, সহি ইন্টারভিউ নাই হোক তখন গোটাই ডিউ থাকবে পাবলিকের মন।
না একদম বলবে দাদা তুমি জীবন কাহিনী শোনাবে না, আমাদের মনটাকে হাসাবে তোমরা।
একদম।
তো যাই হোক, সব থেকে প্রথমে আমরা আরেকটা দাদার কাছে গান শুনে নেবো, যেটা আমাদের সে কুড়মালি গো মায়েক ভাকি, সেই গানটা আমরা শুনে নেবো।
আচ্ছা আচ্ছা
গানটা অনেকদিন এ মানে অনেকদিন কিছুদিন আগেটাই হইলো, উম, দু বছর মতন দাদার মুখ থেকে প্রোগ্রামে শুনেছিলি, আর আজকে পাবলিকের ভালোবাসার জন্য সামনাসামনি হতে পেরেছি, এটা পাবলিকের টোটালটাই ভালোবাসার জন্য আসতে পেরেছি।
আচ্ছা।
কমেন্টও আসতো যে দাদা তুমি রাজদূত দার কাছে যাও বলে, তো যাই হোক আসা হয়েছে, তখন তো আমরা গানটা শুনে নিব।
হুম হুম
তো দাদা একটু গানটা শোনাও আমাদেরকে।
ঠিক আছে। কুড়মালি গো মায়ের বাকি, সত্যি আমি তো আহ, যাইতে কুড়মি এবং আমার ভাষা কুড়মালি, আমার বাকি কুড়মালি। তো এই যে কুড়মি কুড়মালি গীত মানগর গোবিন্দলাল মাহাতো হস্তার এক চিসল গীত কুড়মালি গো আমার মায়ের বাকি। কুড়মালি গো আমার মায়ের ভাখি, এহে কুড়মালি গো আমার মায়ের ভাখি, সোয়াদে সোয়াদে রে ভাই, সোয়াদে সোয়াদে রে ভাই দেখা যাখি, এহে কুড়মালি গো হামর মায়ের ভাখি, এহে কুড়মালি গো হামর মায়ের ভাখি। মায়ে করাই দুধা খায় আর শিখল মই কহেলা, মায়ে করাই দুধা খায়, শিখল মই কহেলা, চিনহাই দেলি মায়ে হামর, চিনহাই দেলি মায়ে হামর জেঠি কাকি, কুড়মালি গো হামর মায়ে ভাখি, এ কুড়মালি গো হামর মায়ে ভাখি।
যাই হোক, যে দাদার মুখ থেকে যে মানে গানগুলা শোনাচ্ছে, তো আর কি বলবো, সামনাসামনি যেটা শুনলে লাগে যে গানটা আমি শুনেছি সাউন্ডে কিংবা স্টেজ প্রোগ্রামও শুনেছি, স্টেজ যেটা সাউন্ডে শোনা হয় সেটাই এতটা মানে মনের ভিতরটা রিজ নাই লাগে, ফুর্তি নাই লাগে।
হুম হুম
আর যে দাদার কাছ থেকে যেটা এসে নিয়ে আমি শুনছি সেটাই খুব সুন্দর লাগছে। তো যাই হোক, যে দাদাকে আজকে আমাদের চ্যানেলের মানে পাবলিকের ভালোবাসা পাই দাদাকে, মানে পাবলিক বলতো অনেকদিন থেকে যে দাদা রাজদূতদার ভিডিও চাই, তো আসতে পারছি নাই, দাদাকে অনেকদিন ধরেই আমরা ফোন করি, কিন্তু যাই হোক সময়ের অভাবে, দাদারও সময়ের অভাবে কিংবা এবং আমারও সময়ের অভাবে তখন আমাদের ছিল না।
হুম হুম। অনেকদিন থেকে ফোন হয়েছিল কিন্তু সময়ের অভাবে নাই হয়। একদম একদম একদম। যখন আমার সময় তখন তোমাদের ছিল না, ঠিক।
তো যাই হোক, সেই সময়টা মেনটেন করে নিয়ে আজকে দাদার বাড়ি এসেছি। তো যাই হোক, সব কিছুই হবে। তো ইয়ার পরে যেটা হচ্ছে দাদা, যে তোমার এখন পরিবারে কে কে আছে বর্তমানে?
হুম। পরিবারে <chuckles> বলতে আমার বাবা, মা এবং আমার দাদা এবং আমি আছি, চারজন আমাদের পরিবার।
আচ্ছা, তো এই চারজন নিয়ে এখন পরিবারটা চলছে।
হুম হুম
তো ইয়ার পরে যে প্রোগ্রাম, এই বছরটায় কিরকম প্রোগ্রামটা গেল?
হুম। প্রোগ্রাম তো এই বছর মোটামুটি ঠিকই গেছে এবং আমাদের এই টুসু পরবের যে সিজনটা আসছে এটাও যেমন আমাদের বান্দনা পরব পার গেল।
হুম। বাংলা পরব পার হয়ে গেল, টুসু পরবটা তো চলেই এলো এখন।
হুম, দুর্গা পূজাটা তো মোটামুটি বেশ ভালোই করেছি, বাইরে বাইরেই ছিল।
হুম।
এবার একটু আবহাওয়ার ক্ষেত্রে একটু অনেক জায়গায় ক্যান্সেল হয়ে গেছিল অনুষ্ঠান, কিন্তু তবুও ছাতা টাতা নিয়ে মানুষ এবারও দেখেছে, ভালোই প্রোগ্রাম করেছি।
ক্যান্সেল হয়ে গেছিল। আচ্ছা, মানে ছাতা নিয়ে প্রোগ্রাম দেখছে।
আমার ছাতা নিয়েই দেখেছে, ছাতা নিয়েই বেশিরভাগ প্রোগ্রাম সবারই দেখেছে, শুধু আমার নয়, অনেক জায়গার এরকম প্রোগ্রাম হয়ে গেছে অনেক টিমের।
আচ্ছা, তো এই যে প্রোগ্রামটা, প্রোগ্রামটা যখন করছো, ইয়ার পরে কিছুদিন থেকে আর আমরা যে স্টুডিওর গান শুনতে পাচ্ছি না, তো কি আরো কি আসবে স্টুডিওর গান?
<coughs> হুম। দেখো, প্রথমত স্টুডিওর গান বলতে গেলে আমি যেগুলো আমাদের ঝুমুরের সঙ্গে রিলেটিভ আছে, ঝুমুর গীত, আমি বিশেষ করে তো ঝুমুর গীত করি, অন্য কোনো সেরকম গান করি নাই।
হুম। ঝুমুর গীত, হ্যাঁ।
তো ঝুমুর রিলেটিভ যে আমি মানে গানগুলো দেখি আগে, সেরকম গান মানে ডিমান্ড অনেক লোকেই করে এবং অনেক লোকেই বলে আর কি যে স্টুডিও আমার গান আছে কি করে দিবে, এই করে দিবে।
আচ্ছা।
কিন্তু আমার লিরিক্সটাকে দেখি যে বিষয়বস্তুটা কি বলছে, মানে সেই রকম যদি আমি বুঝতে
আচ্ছা, আগে প্রথমে লিরিক্সটার কাহানিটা,
কাহিনিটা দেখি, আমি যদি গীতটার কমফোর্টেবল বুঝতে পারি যে এটাকে বলা যায়
যে এই লিরিক্সটার ভিতরে কিছু একটা মানভূমের যুক্ত আছে।
আছে, যুক্ত আছে বলে।
তাহলে দাদাই গান করবে।
এবং এমনও অনেক অনেক এখন গান ইহা আছে যে মানে উল্টা পাল্টা মিনিং থাকে, ওগুলাকে করে দিই, ওগুলাকে মানে লিখলেই যে গান হয় সেটা বলবো না।
হুম। সেটা নয়,
আর এবং ওটা আমি করবও নাই, আমি ওটা আমার ডিক্লিয়ার আগেই করা আছে যে আমি ওসব গান করবো না।
করবো না।
সেইরকম যদি আমি পাই, সেইরকম যদি কেউ বলে তাহলে আমাকে করব, আর যদি কেউ না বলে তো আমার ওটা কোনো ইচ্ছা নেই।
যাই হোক, তো যে একটা মানভূমের গান,
দেখো আমাদের মানভূমের যে যেসব শিল্পীগুলো এখন করছে, অনেক শিল্পী আছে।
অনেক শিল্পী আছে।
আমার প্রয়োজন মানে প্রয়োজন মোর যে আবার ইয়ং জেনারেশনটা আসছে ঝুমুরের, যদি ঝুমুরটাকে আমি আমি চাইলে ওটাও পারতি, ওই জগতে যাতে আমিও পারতি নিশ্চয়ই, মানে আমি ওইসব গানও করতে পারতি, কিন্তু আমি বলি না, পরম্পরা যেটা আমার বাপ ঠাকুর দাদা চালাই এসেছে ঝুমুর, সেই ঝুমুরটাকে নিয়েই আমি আছি।
হুম, ঝুমরের। হুম, অবশ্যই। সেইটাই নিয়েই থাকে
তাতে মানুষ আমাকে ভালোবাসুক না বাসুক সেটা আমার কিছু আসে নাই, যাই আসে নাই, তবে আমি ঝুমুর নিয়ে থাকি।
এবং না বাসুক। যাই হোক, ইয়ার পরে যে এই যে এখন পুরুলিয়ার গান এসছে, তো এইগুলা তো তোমার দিক থেকে কি রকম?
হুম। দেখো পুরুলিয়ার গান তো বিভিন্ন রকম শিল্পী বিভিন্ন রকম ভাবে বাইরে আছে, কিন্তু আমার ব্যক্তিগত মতামত বলবো যে পুরুলিয়া এমন একটা জায়গা,
হুম। যে সবাই জানে এইটাকে ছৌ নাচেন, ছৌ ঝুমুরের দেশ
ছৌ ছৌ ঝুমুর দেশ, বুঝলে? তুমি আরো অন্য অন্য স্টেটেও আছে, কিন্তু পুরুলিয়া বলতে গেলেই তোমাকে এখানে চিনে যাবে যে ছৌ ঝুমুরের এলাকা।
আছে, ছৌ ঝুমুরের এলাকা।
এখানে অনেক মানে মানে কি বলবো যে আমাদের ঐতিহ্যর এখানে খনিজ বটে, ঐতিহ্যটার খনিজ বটে।
হুম। খনিজ।
নাটুয়া বাই মানে বিভিন্ন ধরনের এখানের ঘরানার অনুষ্ঠান আমরা হয়ে থাকে এবং পার্টি আছে।
হ্যাঁ, এবং পার্টি আছে।
তাহলে এই জিনিসটাকে মানে একটা অন্য ডবল মিনিংয়ে কিছু ই করে নিয়ে জিনিসটাকে খারাপ দিকে রটাবার জন্য শিল্পীদেরকেও অনুরোধ করবো যেমন এইসব কিছু না করুক, পুরুলিয়ার গান করুক, যার যার যেটা কোটা ক্যাটাগরি বটে আর কি।
জি। হুম।
কেউ ঝুমুরে আছে, কেউ মানভূম জগতে আছে, কিন্তু মানভূমের মধ্যেও তো সেরকম গান আছে, তুমি সেগুলো আগে করো।
গান আছে,
হ্যাঁ, যে ডাইরেক্ট ডাইরেক্ট কিছু এমন মানে তুমি ইউটিউব খুলে কোন পরিবারের সাথে ঘরের লোকের সাথে তুমি দেখতে পাবে না, সেই সব গানগুলো যেমন না করাই আমার ব্যক্তিগত মতামতে বলবো, না করাই ভালো বটে আর কি।
দেখতে পাবে না। বাস্তবিক বাস্তবিক একটু এমনি এমনি ভাবে গান করাটা উচিত যে মানে ঘর পরিবারের সাথে সবাই যেমন দেখতে পারে।
হ্যাঁ একদম একদম। শিকারি কুমার, শিকারিদা একটা আজকে মনে হয় রিলিজ করলো।
হুম। রিলিজ করলো যেটা রসিক,
হ্যাঁ, মানে খুব সুন্দর রসিক, খুব সুন্দর, খুব সুন্দর মানে তথ্য জোগাড় করেছে এবং যে পরিকল্পনাটা শিকারিদার, এটা আমাকে ভালো লাগেছে।
খুব সুন্দর গানটা আছে। অবশ্যই।
ফোন করেছিল আমাকে আর কি কিছু তো মানে এই জন্যে, তো আজকে রিলিজ হলো, শুনলি ভালো।
হুম। যাই হোক, তাহলে ওই গানটা যে যে নাই শুনেছে তাদেরকে তুমি কি বলবে?
হুম, একদম একদম, তোমরা শুনো, এটা আমাদের শুধু মানে আমি বলছি নাই যে আমাদের মানভূমের যে একদম।
মানে কি বলবো যে যতগুলা কাড়া রসিক ছো রসিক মানে যতগুলা কালেক্ট করতে পারেছে, এমন তো জগতে আরো অনেক আছে, কিন্তু সবাইগুলার আর নাই খে হয় নাই, কিন্তু যতটা করেছে শিকারিদাকে বহুত ভালো করেছে।
যতগুলাই এবং অতগুলার একটা গানের মধ্যে একটা রাখাটা একটা অসম্ভব ব্যাপার বটে।
তোমরা গানটা যাই এখন দেখো, শিকারিদার চ্যানেলেই আছে মনে হয়, শিকারি পুরুলিয়া চ্যানেলে আছে, ভালো আছে একদম একদম।
শিকারি পুরুলিয়া গানটা খুব সুন্দর আছে। আগে গানটা শুনে আসো, তারপরে আমাদের ইন্টারভিউটা দেখবে। খুব সুন্দর লাগেছে দাদার গানটা, আমিও শুনেছি।
হুম
তো যাই হোক, তো আরো বিশেষ কিছু পুরুলিয়ার দিক থেকেও দাদার কাছ থেকে, যে দাদাও একটা এই যে একটা সিঙ্গারই বলা চলে, যে সিঙ্গার দাদাও একটা বটে, এর পরে যে কোন কোন সিঙ্গারের গান শুনে, এটাই দাদার কাছ থেকে আমি মানে জানে নিলি।
হুম। প্রথমত গান আমি দেখো ইউটিউবে সার্চ করে কোনো আমি নাই দেখি, আমার ওটা মানে অত হবি নাই যে আমার ইউটিউবে এসে এখন গান শুনবো বলে।
হুম, গান শুনবো বলে।
আমি আর নিজেরও একটু কম সময় থাকে, ফলে মানে যে একটু একটু গ্যাপ টাইমটা পাই সেটা আমি পড়াশোনায় কাজে লাগাই।
হুম, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এবং ওইদিকে যুক্ত থাকি আইসে নিয়ে এখন টুকটাক ফেসবুক ফেসবুক এখন রিলস টিলস দেখা হয় আর কি।
চলছে,
হ্যাঁ, কিন্তু না শুনলেও তো আমি মানুষের মুখেও তো শুনতে চর্চা হয়, তো জেনে থাকি এগুলা ভালো সবাই।
মানুষের মুখেও চর্চা হয়। হ, তো এরপরে যে আজকে আজকে কোথায় প্রোগ্রাম আছে?
আজকে প্রোগ্রাম আছে তোমার ধানবাদ জেলার বেলিয়াপুর রঘুনাথপুর বলে একটা গ্রাম আছে, সেখান লাইসে এখন আমাদের এই কোচা হাতো, তোমরাও যাবে কোচা হাতো বংশীধর মাহাতো, মানে তোমার ছ জগতেই কাম করত, ছ জগতের একজন ভালো লোক আমাদের পাঠ করতো আর কি।
আচ্ছা, কোথায় তো?
বংশীধর মাহাতোর আজকে স্মৃতি স্মরণ সভা, সেই স্মৃতি মেলায় আমাদেরকে কোচা হাতোই আজকে অনুষ্ঠান রাখিছে।
আচ্ছা
ঝুমুর গানের ঝুমুর গানের অনুষ্ঠান এবং পাতা নাচও মনে হয় আছে।
আচ্ছা, তো ওই যে প্রোগ্রাম, তো প্রোগ্রামটা তো হবে কি, তো তার আগে যেটা আমাদের পাবলিকের ডিমান্ড, সব ধরনেরই তো আমরা গান শুনলি, দু ধরনের গান শুনলি, তো যেটা নিয়ে এখন হচ্ছে একটা মানভূম টাইপের আমাদের একটা গান শুনবো আমরা, সেটা পাবলিকের ভালো লাগে চাই না লাগে, কিন্তু এখন আমার ওইটা ডিমান্ড মানভূমের।
হুম হুম হুম। এ বাবা রে,
কেন কি খুব সুন্দর লাগে এই ঝুমর গান শুনতে আমার, বিশেষ করে আমার পাবলিকে জানে যে ওটা আমি ঝুমর সিঙ্গারের কাছে যাই না, ঝুমর গানেই আমার ভিডিওটাই ভরা থাকে।
মানভূম জগতের ঝুমুর বলতে গান বলতে তুমি কেমন বলছো হে, আমি তো এখনো বুঝতে পারছি না এবং ওগুলো আমার কালেক্টও নাই।
হুম,
তুমি কেমন ধরনের বলছো?
আমি যে একটাই বলতে খুঁজছি যে আমাদের এই পুরুলিয়াটা যেটা নিয়ে চিনে, সেই ধরনের একটা গান হবে কি?
হুম, ওটা ওগুলো তো হবে, ওগুলা মানে
ওই ধরনের একটা গান দাদার কাছ থেকে আমরা শুনবো।
মানে আমাদের পুরুলিয়াকে নিয়ে কি আলাদা কিছু?
হুম, না, পুরুলিয়াকে নিয়ে।
আচ্ছা, তাহলে জনমভূমি গুণে খাঁটি, জনমভূমি গুণে খাঁটি, তুলনা কি করি, পুরুলিয়া জেলা আমার রূপের নগরী, পুরুলিয়া জেলায় আমার রূপের নগরী। জয়চণ্ডী অযোধ্যায় আপার লোয়ার ড্যাম, মুরগুমায়ার ঝর্ণা কোচাই ঝর্ণা ঝরা প্রেম, আরো নাম লুকাই আছে কত, নাম লুকাই আছে কত আর বনের পরি, পুরুলিয়া জেলায় আমার রূপের নগরী, পুরুলিয়া জেলায় আমার রূপের নগরী। সত্যি আমাদের পুরুলিয়ালে কলকাতা যাইতো মানুষ মেট্রো দেখতে আগে, কিন্তু এখন এই যে আমাদের অযোধ্যার যে পর্যটক, যে আমাদের মার্বেল, আমাদের যে ঝর্ণা, আমাদের যে ড্যামের যে ঝর্ণা, যে আমাদের কি বলে আরেকটা, এই তোমার বামনি ফলস, এইসব যে দৃশ্যগুলো আমাদের এই অযোধ্যা পাহাড়ে অবস্থিত আছে, আমাদের কলকাতার মানুষ কিন্তু এখন এই, এখন তুমি এই রোডে চলতে পারবে না, এত ভিড়, এত ভিড়, এইরকম ব্যাপার।
হুম। বামনি ফলস। এখন এই জায়গাগুলাকে দেখতে আসছে, ভিড়।
এটা গোবিন্দ কাকারই লেখা গীত।
যাই হোক, তো যদি তোমাদের ভালোবাসা থাকে তো গোবিন্দ দাকেও অবশ্যই আমাদের চ্যানেলে নিয়ে আসবো।
একদম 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 আনবে,
তো সেটার মানে ভালোবাসা বলতে তো আমি বুঝতে পারবো না যে তোমাদের ভালোবাসা আছে কি নাই, তোমরা একটু কমেন্ট বক্সটা তোমাদের জন্য ফ্রি দিয়ে আছে, কমেন্ট করে বলো যে কার কার ইন্টারভিউ দেখতে খুঁজছো।
একদম ওটাই করবে, একদম একদম।
তো দাদারও আজকে প্রোগ্রাম আছে, আর এই প্রোগ্রামের মধ্যে যে আমাদেরকে যে সময়টা দিয়েছে তার জন্য দাদাকে আর কি বলে যে জানাবো সেটা বুঝতে পারছি না।
হুম, ধন্যবাদ, ধন্যবাদ। এটা আমিও চাই যে তোমরা আসো, এবং তোমাদেরকেও একটু আমার অনুরোধ থাকবে আমার ব্যক্তিগত দিক থেকে যে প্রত্যেক ঝুমুর শিল্পী, মানভূম শিল্পীদের কাছে যাও, যারা দীর্ঘদিন ধরে এখন আজ এই ঝুমুরকে বাঁচাবার জন্য কাজ করে চলেছে এখনো তড়ি, তাদেরকে সবাইকে তুলে ধরো এবং বাই শিল্পীদের কাছেও তোমরা আজ পৌঁছো, বুঝলে?
হুম। বাঁচাবার জন্য কাজ করছে। হুম। অবশ্যই। তো দেখো ইয়ার পরে পুরাটাই পাবলিকের উপর ম্যাটার করছে।
একদম একদম, এই যা মানে নিশ্চয়ই কমেন্ট করবে এবং
কমেন্ট করো, আর এই যে কমেন্ট না করলেও অবশ্যই আমি নিয়ে আসবো, কিন্তু একটু লেট লাগবে। আর কমেন্ট করলে একটা কমেন্টের প্রতি আমার খুব একটা মনের ভিতরে আগ্রহটা বেড়ে যায় যে কবে নিয়ে আসবো, পাবলিকে তো উহাকে খুঁজছেই। তো ঠিক আছে, যাই হোক, ভিডিওটা আর বিশেষ করে বড় করছি না।
হুম হুম হুম।
তো তার আগে দাদার কাছ থেকে একটা স্যাড গান আমরা শুনবো, যে গানটা আমাদের ইউটিউবে আছে, দুঃখ দিলে কি বটে অমনি টাইপের একটা গান বটে, ওই গানটা আমরা শুনবো।
কোনটা? এ বাবারে,
কিছু কিছু আমাদের মানে বন্ধু আছে মন ভাঙা বন্ধু, বুঝলে না, তো সেগুলাই বলবে আমাদের জন্য কোনো নাই, হ্যাঁ, তো তাদের জন্য তো কিছু একটা চাই।
একদম একদম।
এটা মানে আমারই লেখা গীত ছিল এবং এটা সোনুদা, সোনুদাই করেছিল অভিনয়টা।
আচ্ছা। হুম।
সোনুদার
আর কোন স্টুডিওতে গানটা হয়েছিল?
এটা ছিল এম কে স্টুডিও, ওই মনুদা, মনুদা পালনজা।
মনুদার কাছে, পালং জাতে।
এটা সোনুদা এবং ছিল যে ওদের মডেলটা যে অভিনয় করেছিল, মনে হচ্ছে না ওর নামটা এখন, কিন্তু আর করে না মনে হয়।
হুম।
মনে হবে তবে তো চেষ্টা করছি। কুড়মালি গীত বটে।
হুম, কুড়মালি গীত বটে।
হায় রে নিঠুর প্রিয়া, আর কাঁদা বলে মরিয়া, হায় রে নিঠুর প্রিয়া, আর কাঁদা বলে মরিয়া, দুঃখ দেলে মকে, ও দুঃখ দেলে মকে, মই ভুলব কেসে তোকে, দুঃখ দেলে মকে, মই ভুলব কেসে তোকে, দুঃখ দেলে মকে, ওহরে দুঃখ দেলে মকে, ও দুঃখ দেলে মকে, আমি ভুলব কেসে তোকে, দুঃখ দেলে মকে, মই ভুলব কেসে তোকে, দুঃখ দেলে মকে। পুরাটা মনে আসছে না দাদা, বুঝলে?
যাই হোক, তো এই যে গানটা, তো কেউ কি তোমাকে কি দুঃখ দিয়েছিল না মানে গানটা এমনিতেই লেখা হয়েছিল?
হুম। না না না,
মানে কি গানটা যখন শোনাই দিলে পাবলিকের মনে অবশ্যই জাগিয়ে গেছে যে কি দাদার রিয়েলি ঘটনা না এমনিতে গানটা লেখা হয়েছিল।
হুম একদম। না না, কিছু কিছু আমার রিয়েলাইজ হয় আর কি, যে মানুষের মন দেখে আমার সেরকম কিছু জীবন এখনো তৈরি হয় নাই এবং দুঃখ দেওয়ার মতনও নাই।
হুম। কেউ নাই।
তো জাস্ট এমনিতে মানুষের অনেকজনে আমাদেরকে বলবো করে যে একটা এরকম ধরনের গান হোক।
হুম।
ওইটা যেমন এই, এই গানটার পেছনে যেমন বিকাশ বলে একজন একটা ছেলে আছে আমাদের সিলি সাইড দিকে, সেই দাদাই অনুরোধ করেছিল, বলছে এই টাইপের তুমি গানটা করো আর কি, বুঝলে?
আচ্ছা। আচ্ছা আচ্ছা, মানে তার ডিমান্ডেই গানটা হয়েছে।
তারই ডিমান্ডে কিন্তু গানটা করেছিল এবং
যাই হোক, গানটা খুব সুন্দর আছে।
ওই দাদাই কিন্তু সমস্ত টাকা পয়সাগুলাই বহন করেছিল ওই সেই গানটাতে।
আচ্ছা আচ্ছা।
চ্যানেলটা আমারই, আমারটাতেই রিলিজ করেছিলি, কিন্তু সে দাদাই টাকা ইনভেস্ট করেছিল।
হুম। যাই হোক যাই হোক, তো খুব সুন্দর লাগলো দাদার কাছে আসে নিয়ে।
একদম
এবং ইয়ার পরে যদি তোমাদের ভালোবাসা থাকে তো বিশেষ করে আর কিছু একটা কোয়েশ্চেন বাকি থাকছে ভিডিওটায়, তো যদি তোমরা বলো যে পার্ট টু চাই, তাহলে অবশ্যই দাদার ঘর এসে একদিন ফাঁকা দিন দেখে,
একদম ফাঁকা দিন দেখে আজকে অনেক অনেক দূর যেতে হবে, কারণ সময় আমাদের তোমার তিনটা বাজে গেছে, আমাদেরকে যেতে হবে, দিনের পর দুটা প্রোগ্রাম করতে হবে।
সময়ও নাই, তিনটা বাজে গেল, তো তো যেমন আমাদেরও একটু সুবিধা হয় আর দাদারও সুবিধা হয়।
কি চ্যানেলে তোমার নাম?
চ্যানেলটার নাম হচ্ছে Mahitosh Mahato blog.
Mahitosh Mahato blogging ও blog, blog channel.
Blog blog.
আপনারা সকলের কাছে অনুরোধ যে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার দায়িত্ব আপনাদের, কারণ নিত্য নতুন ভিডিও আমি অনুরোধ করব দাদাদেরকে যে প্রত্যেক শিল্পীর কাছে যেমন এইসব তার সুখ দুঃখের কথা, জীবনযাত্রার কথা, গান জগতের কথা, ঝুমুর জগতের কথা যেমন এই চ্যানেলের মাধ্যমে আমরা আমরাও দেখতে পাই।
পাশে থাকো। আচ্ছা, অবশ্যই
এবং লাইক কমেন্ট করো, শেয়ার, শিল্পীদের সাথে রাখো পেয়ার, কারণ লাইক কমেন্ট শেয়ার যদি না থাকে তো শিল্পীদেরও পেয়ার আগে দিকে নাই পাবে।
পাবে না, পাবে নাই,
কারণ একটা তো আমাদেরও আবেগ চাই যে মানুষ চাইছে, হ্যাঁ হয় না।
আবেগ চাই, চাইছে, না হলে তো আমরা কোনো কিছু করতে পারবো না।
যেমন একটা কেউ ডিমান্ড করলে যে অমুক একটা গান হোক, হয়ে গেল,
হুম, দেখো আমি যেমন দাদাকে তোমাদের সামনে ডিমান্ড করলি যে দাদা এই গানটা চাই, তো গানটা অবশ্যই হইলো।
হুম হোক, একদম,
তেমনি যদি তোমরা যদি আমাকে কমেন্ট করো যে দাদা আমাদের এই সিঙ্গারের ইন্টারভিউ চাই, তো ইন্টারভিউ কেন তার সাক্ষাৎকারও নিয়ে আসবো আমি, সব কিছুই তার জীবন যাত্রা নিয়ে কিভাবে নামিয়েছে সব কিছুই আমি জানাবার মানে একটু চেষ্টা করব।
হুম একদম একদম, হুম
তো চলো আজকে ভিডিওটা আর বেশি বড় করছি নাই। তো রাজদূত তাই তো যা বলার বলে দিল আমার চ্যানেল সম্বন্ধে, আর বিশেষ করে আমিও বলছি না, ইয়ার পর তোমাদের মন যদি করে তো করবে, আর না হলে টেনশন নাই। ভিডিওগুলো দেখো আর বন্ধুর সাথে শেয়ার করো, সাবস্ক্রাইব করো না, কারণ সাবস্ক্রাইব করলে তোমাদের ফোনটা মেসেজ যাবে কি ভিডিও ছাড়লে নোটিফিকেশন যাবে।
না নোটিফিকেশন যাবে, ঠিক।
তো যেটা মনে করছি এরপর করবে হলে করবে। তো আমার দিক থেকেও বলা হচ্ছে যে সাবস্ক্রাইবটা করে দিবে, কারণ এরকম নতুন নতুন সিঙ্গারের কাছে কার কোথায় ঘর সব কিছু তোমরাও জানতে পারবে।
হুম
তো চলো বাই বাই, টাটা, কোনো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।
নমস্কার।